West Bengal dairy farm. নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকে আরও একবার স্বাগতম West Bengal dairy farm এর পক্ষ থেকে। তো বন্ধুরা, আপনারা আমার দীর্ঘ বহুদিন ধরে আপনারা আমার ভিডিও দেখছেন, গরুর ভিডিও, এবং বহু গরুর ভিডিও আপনারা দেখেছেন এবং আগেও আগামী দিনেও দেখতে পাবেন। তো আমাদের গরুর যে কোয়ালিটি বা যেরকম যা যা ভাবে আমরা সিস্টেমেটিক গরুগুলো কাস্টমারদের কাছে পৌঁছাই, তার উদ্দেশ্যে আমি আজকে এক কাস্টমারের ফিডব্যাক বা এক কাস্টমার আমাদের থেকে গরু কিনে, তিনি নতুন, তো তার যে শেয়ারিং বা তার যে অনুভূতি সেটা সে ভিডিওতে ব্যক্ত করলো। তো আপনারা শুনুন এবং আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারাও আসতে পারেন, এসে দেখাশোনা ফ্রি, কেনাকাটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, আপনারা দেখাশোনা করতে পারেন। তো চলুন শুনে নিন কাস্টমার কি বলছে গরু কেনার পর। নমস্কার দাদা, আপনি কোথা থেকে এসেছেন?
হ্যাঁ, আমি আটবেলিয়া বাদুড়িয়া থেকে এসেছি।
বাদুড়িয়া।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো কটা গরু নিলেন?
দুটো গরু নিলাম।
দুটো গরু। দুটো গরুর কি বাচ্চা?
দুটো গরু মেয়ে বাচ্চা।
কত লিটার দুধ কিনলেন?
কিনলাম হচ্ছে কুড়ি লিটারের দুটো।
কুড়ি লিটারের দুটো গরু কিনলেন, তাই তো? মোটামুটি কত দাম দিয়ে নিলেন?
কত দাম নিলাম?
হুম,
পঁচাত্তর হাজার করে দুটো, দেড় লাখ টাকা।
দেড় লাখ টাকা দুটো।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো আমাদের ফার্মে এই প্রথমবার ভিজিট করলেন, তাই তো?
হ্যাঁ, এই প্রথমবার। হ্যাঁ, গরু কিনে আমার খুব ভালো লাগছে, ভালো।
গরু কিনে আপনার কীরকম লাগলো? তা মেয়ে বাচ্চা দিয়ে গরু কিনে খুব ভালো লেগেছে তো?
হ্যাঁ হ্যাঁ, ভালো লেগেছে
যা গরু এমনি দেখতে শুনতে সব ভালো, আর আর বাকি আমি দুধ কীরকম হচ্ছে বাড়ি গিয়ে অবশ্যই জানাবেন।
দেখতে। হ্যাঁ হ্যাঁ, জানাবো।
যা কোনো সুবিধা অসুবিধা হলে আমাদের থেকে ফোন করবেন, পূর্ণ সহযোগিতা পাবেন।
হ্যাঁ, করবো করবো। হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, তাহলে সাবধানে যান, আবার তাহলে ফোনে কথা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফোনে কথা বলবো।
ঠিক আছে, যান সাবধানে, ভালো থাকবেন।
হ্যাঁ। গাড়িতে যাবো, আমি গাড়িতে যাবো।
তো বন্ধুরা, আপনারা সবাই শুনতে পারলেন এবং আপনাদের প্রতিনিয়ত আমি আপডেট দিয়ে যাচ্ছি আমার কী কী গরু আসছে, কী কী গরু বিক্রি হচ্ছে এবং গরুর কোয়ালিটি কী, সেগুলি সব কিছুই দেখতে পাচ্ছেন।
তো সেই হিসাবে আপনারা যদি কেউ মনে করেন যে আমি গরু নিতে চাই, অবশ্যই আপনারা আমাদের ফার্মে এসে ভিজিট করুন। সুস্বাস্থ্য, ভ্যাকসিনেশন দেওয়া রেডি গরু এবং আমাদের ওয়েদারের মধ্যে সুইটেবল যে গরুগুলো, সেই গরুগুলো কিন্তু আপনারা অ্যাভেলেবেল আমার কাছে পেয়ে যাবেন। এবং আপনারা এসে দু টাইম দুধ দেখেন, যারা দুধ দেখতে ইন্টারেস্টেড তারা কিন্তু দুধ দেখে পুরো যাচাই বাছাই করে কিন্তু সুন্দর দেখে সুন্দর করে মানে গরুগুলো নিয়ে যাচ্ছে এবং তাদের ওয়েস্ট বেঙ্গলের যে কোনো জায়গায় তাদের আমরা ডেলিভারি করে দিচ্ছি। এবং আমাদের প্রত্যেকটা গরু কিন্তু খুব ভালো ভালো হাই কোয়ালিটির গরু। এখানে কিন্তু মানে কম দামি বা এরকম নর্মাল হাট বাজারের গরু কিন্তু আমাদের এখানে আপনি সচরাচর দেখতে পাবেন না। খুব ভালো কোয়ালিটির গরু থাকে আমাদের এই হাবড়া অশোকনগরে। অ্যাড্রেসটা আরেকবার রিপিট করে দিচ্ছি, এটা হচ্ছে উত্তর চব্বিশ পরগনা অশোকনগরে। অশোকনগর স্টেশন থেকে নেমে আনোয়ারবেড়িয়া প্রাইমারি স্কুলের সামনে আসতে হবে আপনাকে, সেখানে আমাদের ফার্ম। এবং আমাদের আরেকটি ফার্ম অবস্থিত, এটা হচ্ছে হাবড়াতে, অশোকনগরের ফরেস্ট অফিসে হাবড়া। হাবড়া থেকে গাইঘাটা বাজার আসতে হবে, গাইঘাটা বাজারে। তো বন্ধুরা আজকের জন্য এইটুকুই। ভিডিও আপনারা দেখতে থাকেন। যদি আপনাদের আমার ভিডিওগুলো পছন্দ হয় তো চ্যানেলটি লাইক করে নেবেন। লাইক করার পর যদি মনে হয় যে প্রতিনিয়ত এরকম ভিডিও আমরা দেখবো, ভালো ভালো গরুর ভিডিও, তো সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। সাবস্ক্রাইব করে রাখুন তাহলে, এবং সাবস্ক্রাইব করার পর নোটিফিকেশান পাওয়ার জন্য বেল আইকনটা প্রেস করে দেন। তো ধন্যবাদ, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। সবাই অনেক অনেক ভালো ভালো থাকবেন। Thank you.